লাইভটা সবাই আসবে বল?
আসবে সবাই।
আসবে, কে আসবে? সবাইকে তো একটু কথা বলে দে তুই।
হ্যালো, সব সব ভালো আছো তো?
হুম,
সবাইকে তো ভালো আছো তো?
হ্যাঁ সুন্দর করে বলো, একটু ভালো করে বলো, তাহলে সবাই আসবে। না
তোমাকে ঘুরতে যাবা? হ্যালো,
অনেক সুন্দর হয়েছে, আরো বলো।
তুমি কি খাও নাকি খাও না, নাকি রান্না করো না খাও?
হুম হুম,
নাকি
তুই কি খাচ্ছিস?
আমি উঠে খাচ্ছি।
তুই ব্রাশ ট্রাশ করে কেন খাচ্ছিস এখন?
আমার এমবি লাগে।
হ্যালো, হুম, hello
Hello hello hello
hello hello, অমন করে দেখায় না বাবা, ছি নোংরা। হাই হাই রে, কেমন আছো?
hi হাই, কেমন আছো?
হ্যালো, বড় হয় বাবা তোমার থেকে, নাম বলতে হয় না।
আঙ্কেল
কথা বল, সুন্দর করে কথা বল। আজকে বলে আমার এখান থেকে যাবে না, বলে কি আমি এখান থেকে না যাবো না আজকে, না কথা বলবো আমি। তাহলে বল, কথা বল। হ্যালো সবাই, হ্যালো সবাই কমেন্টস করো যারা যারা লাইভ করতেছে।
তুমি কেমন আছো? Hello hello.
আজকে হয়ে গেছে লাইভ করা।
হয়ে গেছে।
কেমন আছো গো অভয়? অভয় কেমন আছো বলো?
ভালো আছি।
তুই জিজ্ঞেস কর যে তুমি কেমন আছো, এভাবে জিজ্ঞেস করতে লাগে।
তুমি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ।
তোমার কি কি
দিদি কি করছো? এই তো আড্ডা দিতে আসলাম। কেমন আছো বলো মোটু? মোটু তো এরা হাসলো কেন বলো তো? এরা হচ্ছে না আদিদিকে মোটু মোটু বলে খেপায়, তাই জন্য হাসলো। কেমন আছো? হ্যালো এভরিওয়ান, সবাই চলে আসো গো, কে কোথায়
হ্যালো হ্যালো মতলু পাতলু।
আছো? তোকে না সবাই না কথা বলবে এরকম করলে। আমি ভালো আছি।
তুমি কেমন আছো?
টুইঙ্কেল টুইঙ্কেলটা একটু, আরে টুইঙ্কেল টুইঙ্কেল একটু শোনা যেত।
হ্যালো কাছে কালা কাছে। Twinkle twinkle little star, how I wonder
সকালকে দিন কাটছিল না, কারণ দিদির সাথে আড্ডা দিতে পারছে না। আমি আসি নাই go. এই how I wonder না, how I wonder what you.
what so
হ্যাঁ
what you
হ্যাঁ,
up above the world so high, like a diamond in the sky.
Wow, তালি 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 তালি। বাবু তুমি বলো, আমার মজা লাগছে।
মা জানিয়ান বলবো জানিয়েন
হ্যাঁ বল রে
Yen go away, come again, another day, little Johnny.
বল।
আসতে পারি? তোমার মোবাইলটার দরজাটা খোলা আছে কি মিষ্টি বৌদি? হ্যাঁ অবশ্যই চলে আসো, welcome. High জনিক, হ্যালো। রেক ভাই কি করছো? রিক কি করছো গো? হ্যালো এভরিওয়ান, হ্যালো, খুব সুন্দর হয়েছে, thank you. Hello everyone, সবাই লাইক কমেন্টস করো।
মা, এটা ভগবান আমাকে দিছিল।
হ্যাঁ ভগবান দিছিল।
তোমাকে ভগবান এরকম দিছিল আমাকে ছোটবেলা
হ্যাঁ আমাকেও তো দিছে, এইখানে দিছে ভগবান, এইখানে দিছে ভগবান।
দুই বেলা দিছে,
বৌদি আপনি অনেক সুন্দর, তাই নাকি গো? Thank you.
আমাকে এখানে দিছে, আমাকে এখানে দিছে।
Hmm hmm hmm. Hello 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 hello.
মাথাটা ঠান্ডা টুকটুকা,
হ্যাঁ তুই এখন লেপের নিচে আসবি, ওই জন্য ঘুমাইতে হবে তোকে এখন, বুঝছিস? সবাই কমেন্টস করো গো প্লিজ।
মায়াত হয়ে গেছে।
হ্যাঁ রাত তো হবেই, রাতে এখন। হ্যালো সবাই কমেন্টস করো প্লিজ, যারা যারা লাইভটা দেখছো কমেন্টস করো। Hello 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 hello.
দরজা
Amit তোমার নাম্বারটা সেন্ড করো।
ওইটা
আমার নাম্বারটা আমি কি করে সেন্ড করবো? আমার মোবাইল নাই গো, আমার নাম্বার নাই। সবাই লাইক করো প্লিজ, যারা যারা দেখছো।
মা শক্তি না শক্তি মা
হ্যাঁ কার? হ্যাঁ তো বৌদি আপনার গালটা অনেক সুন্দর। আচ্ছা তাই নাকি? Thank you. Hello সবাই কমেন্টস করো, লাইক করো প্লিজ। হ্যালো যারা যারা লাইক করো না লাইক করো, আর সবাই কমেন্টস করো প্লিজ, সবাই কমেন্টস করো গো। কি জ্বালা, সবাই কমেন্টস করতেছে না কেন আজকে? মোটুরি তোমরা কি চলে গেছো বলো? তারপর আরো কে আসলো জানো? হ্যালো শূন্য পকেট, কি গো মাসুম কমেন্ট কেন করছো না?
মা হয়ে গেছে,
Thank you.
মা হয়ে গেছে।
Hello everyone, hello, comments করো সবাই। Hello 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 hello.
জল খাইতে দেখে সবাই
সবাই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে গেছে, তার জন্য কেউ কমেন্টস করতে পারছে না। আচ্ছা আবার করা যাচ্ছে না ওই আইডি দিয়ে। আচ্ছা কেন তোমার এরকম সমস্যা কেন হচ্ছে রিক? মোটু ভাই ভালো আছো?
হ্যালো
ওটা দিয়ে কমেন্টস কেন করা যায় না গো?
মা পাকু চৌকা।
মোট আচ্ছা বৌদি আপনার বৌদি আপনার কি? হ্যালো, কমেন্টস করো সবাই প্লিজ, সবাই কমেন্টস করো। চুল যাচ্ছে না তোমার কাছে? আচ্ছা আমার এখানে আসতেছে না। আচ্ছা আচ্ছা, রিফ্রেশ করছো তাও আসে না। আচ্ছা এরকম হয় গো, আর অনেকে তো বোঝে না, আমাকে বলে রিপ্লাই দিচ্ছ না, রিপ্লাই দিচ্ছ না তুমি। তো যাই হোক বুঝলা। হ্যালো সবাই কমেন্টস করো, লাইক করো please. Hello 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 বলতে বলতে আমার গলা ব্যথা হয়ে যাবে, কিন্তু তাও কেউ লাইক দিবে না। হ্যালো সবাই কমেন্টস করো প্লিজ। হুম, তোমরা সবাই কমেন্টস করো গো, সবাই কমেন্টস করো প্লিজ। আমি একটু আসছি, চল বাবাই।
আসতেছে না, দেখ কমেন্টস দেখছিস?
আসতিস না কমেন্ট একটা হচ্ছে আমি করছি কিছু একটা।
হুম, কিছু একটা হইছে মনে হয়। দাঁড়া দাঁড়া সবাই, আরে উঠ উঠ। আচ্ছা এত কম, উঠ তো সত্য দেখি সবাই এত কি কমেন্টস।
উঠবো
দরজা বন্ধ করে যা, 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 যা দরজাটা বন্ধ করে যা,
তুমি
যা না।
মা তুমি মা তুমি
হ্যাঁ তো আসছে না। দিদি খাবার খেয়েছো? হ্যাঁ খাবার খাইছি।
মা তুমি
কাল অনেক স্টিকার দেওয়ার পর থেকে এমন হচ্ছে। ঠিক আছে আচ্ছা, আর কালকে অনেক স্টিকার দিয়েছিলাম।
মা তুমি মা তুমি তুমি মা
খাওয়া দাওয়া হয়েছে নি বৌদি? হ্যাঁ হয়ে গেছে। কি মোটু ভাই কি করছো? ডিনার করলে? হ্যাঁ গো ডিনার করে নিয়েছি। আমি বসে বসে লাইভ আছি, এখন ঘুরতে এসেছি। আচ্ছা আপনাকে আমি উফ ও এ আজকেও আসে। Hello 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 রিক ভাই ঠিক বলছো মোটু ভাই, তুমি খুব ভালো মানুষ। একদম একদম। দে দে কম্বল দে। শুভ মালিক বৌদির বার্থডে, বৌদি বার্থডে কার বার্থডে?
আমার কম্বল ভালো লাগে,
তোমার বার্থডে নাকি? Happy birthday.
আমার ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে, এটা ভিতরে ঢোক, কম্বলের ভিতরে ঢোক। Hello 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 hello, আজকে সবাই ভাগছে নাকি? আচ্ছা কোনো কি সমস্যা হচ্ছে নাকি একটু বলো তো, তাহলে আমি এটাকে অফ করে অন করব। কোনো সমস্যা হচ্ছে আমাকে একটু বলবে তোমরা? তাহলে উস বাবা চুলে লাগতেছে কিন্তু, ছাড় না বাবা। বাবা আমি লাইটটা বন্ধ করে দিই, থাক চল, এরকম করিস না, তাহলে ওখানে খেল যা, যা তো খেলনা নিয়ে যা।
না আমি ধাপ্পা দিব, ধাপ্পা।
আরে যা ওই ওই ইস দেখ আমার চুল লাই করে দিচ্ছি বাবা, ওখান থেকে এসে নিয়ে এই যেটা খাও। কোনো সমস্যা হচ্ছে বলো না। না না কোনো সমস্যা নাই।
মা
কেমন আছো এমডি?
মা গিগি মা গিগি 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 আমি।
হ্যালো, কেন সমস্যা কই? কোনো সমাজ নেই কো? হ্যাঁ
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? তো সবাই ভালো আছো?
যতই তুই বল।
হরে কৃষ্ণ।
দিদি কি খাবার, দিদি খাবার খেয়েছো? হ্যাঁ ভাই খেয়ে নিয়েছি। সবাই লাইক করো প্লিজ। আমি কি লাইভটা অফ করে অন করব বুঝতেছি না, কমেন্ট আসতেছে না। নমস্কার রাজু, নমস্কার, কেমন আছিস রাজু বল। হ্যালো, হঠাৎ করে একটু বিজি হয়ে গিয়েছিলাম। ও আচ্ছা, ভালো আছো তো? সবাই একটা করে লাইক দিও। হ্যাঁ হ্যালো, সবাই একটা করে লাইক দিও প্লিজ। মাসুম কেমন আছো? বাবা দুষ্টু করতে হয় না, তুমি খেলো যাও। ওই সুতারি সেটা কোথায়? যাও নিয়ে আসো, খেলো যাও।
ওখানে কয়েকটা আছে, মা কয়েকটা আছে, মা মায়ের দুইটা আছে।
তুমি কেমন আছো বলো? আমি অনেক ভালো আছি দিদি। রাজু দেখো রাজু এসেছে। হ্যাঁ দেখলাম, যাও নিয়ে আসো যাও।
আমার ভয় লাগে,
ভালো আছে দিদি, এইখানেই আছে অনেকগুলো।
আমার ভয় লাগে।
কি ভয় লাগে তোর?
ইস, লাইট জ্বালায় যা। ভয় নাই বাবা, ভয় পাইতে হয় না, ছেলে মানুষের ভয় পাইতে হয় না। যা, কিসের ভয় লাগলে? সবাই নে, এখানে বসে চুপচাপ খেল, বাইরে দুটো আনতে হবে না। হ্যাঁ, এখানে চুপচাপ বসে। না, বাইরে আমি জানি না কোথায় আছে, নিচে দেখ, এখানে এই এগুলা দিয়ে খেলো, আমি বাইরে যাবো না, আমারও ভয় লাগে যদি আমাকে ভূতে খায় নেয়, আবার ভূত যদি আবার আমাকে খায় নেয়, আমার সেই ভয় লাগতেছে জানিস।
মালাই জ্বালায়ে মালাই জ্বালায়ে কয়বা।
না, চুপ থাক তুই। হাই দিদি, কেমন আছো? ভালো ডিনার হয়েছে? সুতা খুলবি না বাবা? ডিনার হয়ে গেছে? হ্যাঁ ডিনার হয়ে গেছে। সবাই একটু কমেন্টস করো প্লিজ। সবাই কেমন আছো বলো? সবার ডিনার হয়ে গেছে। সামিম কেমন আছো? হ্যালো সামিম, হ্যালো এভরিওয়ান। তোমরা সবাই কেন কমেন্টস করতেছো না গো?
Hello everyone.
হ্যাঁ খেলো তুমি বাবা। কেমন আছিস বল? আমি ভালো, তুই বল রাজু, কি খবর তোর? কি খবর বল? সবাই কেন কমেন্টস করছো না গো? হ্যালো, আমি কি লাইভটা অফ করে দিয়ে অন করব? বুঝতেছি না, বলো তো। লাইভটা অন অফ করে দেবো কি? অফ করে দিয়ে অন করব? সবাই কেন কমেন্টস করতে পারতেছো না?
One, two, three, four,
খবর কলকাতা। আচ্ছা, খবর কলকাতা।
five,
আচ্ছা, আমার খবর হরিয়ানা রে, খবর হরিয়ানা। হ্যালো সবাইকে, হ্যালো হ্যালো হ্যালো।
six. ঠিক আছে মা, এখানে সিক্স
ওহো, টপে এখানে তুই হাত দিছিলি বাবা না, ওই জন্য তো দেখ ই হয়ে আছে, সবার কমেন্ট আসতেছিল না। আচ্ছা খেলো যাও।
সিক্স হচ্ছে, এখানে সিক্স।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে মা, এখানে এখানে তো সিক্স,
হ্যালো গো, সবাই কমেন্টস করো। আরে বাবা যাও খেলো, এখানে এত কথা বলে না বাবা তো।
এখানে সিক্স।
ও কটা দিয়ে খেলো না রে শিলিগুড়ি। আর কুত্তা খেলমে চিত্ত আর খেলো যাও। হ্যালো সবাই কমেন্টস করো প্লিজ। দীপজ্যোতি তুমি দিলে তো, এটা কোনো অসমিয়া ভাষা কি? দীপজ্যোতি তোমার কারণে পাগল আমি, তুমি দিলে তোমার ওই খাই দেবো আমি। কি বলো, কলকাতায় ঘুরতে গেছো? না গো যাইনি এখনো। প্লিজ সবাই কমেন্টস করো, লাইক করো প্লিজ। কি খবর গো, সবাই কেন করো না?
মামা এগুলো সব ওয়াশ ওয়াশ হয় নাই, অনেক নোংরা নোংরা হয়ে গেছে।
দোস্তন টোয়েন্টি ফাইভ বাজলো।
ওয়াশ করাবো, ওয়াশ ওয়াশ কোথায় আছে?
और बच्चों को तो खेल भी দস্তন তো বাজলো।
ওয়াটার পার্ক এটা ওয়াটার পার্ক নেই,
হ্যাঁ, আরে আমার বাচ্চা অনেক ঘুমায়, অনেক ঘুমিয়েছে গো।
ওয়াটার পার্ক নেই।
উঠেছে নটা, তারপরে ঘুমিয়েছে তিনটা থেকে একদম ছটা, অনেক ঘুমিয়েছে, তাই জন্য তো এখন ঘুমাচ্ছে না।
মা ওয়াটার পার্কে যাবে, এটা এটা শরীরে নোংরা হয়েছে।
হুম, ঠিক আছে।
এই যাচ্ছে ওয়াটার পার্কে, ওয়াটার ওয়াটার পার্ক, ওয়াটার পার্ক হলো অনেক দূরে আছে।
রাহুল আসে নাই? না, রাহুল তো এখনো আসে নাই। তুমি এত সুন্দর ভাবি। আচ্ছা তাই নাকি? হ্যালো, সবাই লাইক করো প্লিজ, যারা যারা আছো তারা তারা একটা করে লাইক করো, তারপরে কমেন্টস করো।
ওয়াটার পার্ক নেই।
হ্যালো, এই ইমোজি দিও না দীপজ্যোতি, Dipjyoti তুমি এই ইমোজিগুলো দিও না please.
ও wow, phone phone ও ফোন one one five one five one five.
দেখো এই সাইডে ইসে আছে, সাইডে ওয়াইটি ইমোজি আছে না, ওগুলা দাও, ওয়াইটি ইমোজি দাও। না কমেন্ট করবো না, থাক তুই বসে থাক, তোর কমেন্টস করতে হবে না। সবাই কেন কমেন্টস করছো না গো? নাকি আসতেছে না আমার কাছে, আমি বুঝতেছি না।
এটা পাপা ছিল এক বস্তা,
এত লেট করে তো কমেন্ট আসার কথা না,
আর বস্তাটা পাপা নিয়ে এক বস্তা।
এত লেট তো করার কথা না কমেন্ট। আমি কি লাইভটা কেটে দিয়ে করব আবার? লাইভটা আমি কেটে দিয়ে করছি আবার। হ্যাঁ, লাইভটা আমি কেটে দিয়ে করব কি?
পাপা যাব
तिल में पूजा में करना चाहिए, तिल में पूजा में करना चाहिए, বার্থ সার্টিফিকেট টু সেন্ড করো বৌদি মোবাইল তারিখে। কি বলছো আমি বুঝি না গো।
পাপা জন্য।
হুম হুম প্রবলেম হচ্ছে কি? কেটে দিয়ে কর। আচ্ছা ওকে, কেউ যাবে না, আমি করছি আবার এখনই।